নজরুল লিখেছিলেন, মুক্ত ভারতী ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। আইন যদি ন্যায়ের শাসক হয়ে যায় তা আফসোসের কারণ। এবং বিষের বাঁশির উৎসর্গপত্রে যদি আমরা দেখি, আইন নামক আয়ান ঘোষ বাঁশ যদি উঁচিয়ে থাকে, আইন তো মানার কথা ওঠে না। এবং সেই আইন যদি আবার আধিপত্যবাদী, কায়েমি স্বার্থবাদী, বিদেশি লুটেরাদের তৈরি আইন তাদের স্বার্থে, তাহলে এই দেশের স্বাধীন চেতা মানুষ কেন সে আইন মানবে? কাজেই সে আইন না মানাটা নৈরাজ্যবাদিতার কারণ উপলক্ষ না। নজরুলকে বুঝতে হবে, আমি বরাবরই যে কথাটা বলি নজরুলের মতো করে। যেমন নজরুল বিদ্রোহ করেছে কিসের বিরুদ্ধে? পরিষ্কার বলেছে যে তাই মিথ্যা ভণ্ডামি ভাই, আমি বিদ্রোহ করেছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। তিনি অসুন্দরকে ক্ষমা করতে এবং অসুরকে সংহার করতে তিনি এসেছিলেন। নজরুল বৃদ্ধত্বের বিরুদ্ধে তার বিদ্রোহ। বৃদ্ধত্ব কি? ওই বয়সের ফ্রেমের বৃদ্ধত্ব না, আশি নব্বই বছর হলে মানুষ বুড়া হয় না, কিন্তু বৃদ্ধত্ব আসে যেখানে জরা আসে, যেখানে পুরাতনকে আঁকড়ে থাকে, যেখানে সনাতনে পড়ে থাকে মানুষ, সুন্দরে বাধা দেয়, সৃজনশীলতার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আলো আলোকে সামনে আসতে দেয় না, নতুন উদ্ভাবনকে ইয়ে করে না, অনুমোদন করে না, নবীনের আহ্বানকে বাধা দিতে চায় পদে পদে, ফুল ফুটতে দেয় না, পাখিকে গাইতে দেয় না, সমাজকে সংস্কার করতে দেয় না, সুন্দরকে প্রস্ফুটিত বিস্ফোরিত হতে ইয়ে হইতে দেয় না, সেটা হচ্ছে বৃদ্ধত্ব। একটু যদি মাথায় নেই তাহলে নজরুলের কথা আমার বুঝবো। নজরুল লিখছেন, যুগে যুগে বৃদ্ধত্বরে দিয়েছি কবর মোরা তরুণ, ওরা দেখ গালি মোরা হাসি হাসি খালি, বলি ইন্না লিল্লাহি রাজিউন। ওই বৃদ্ধত্বরে নজরুল কবর দিতে চেয়েছেন। এখন আসি যারা এটা বলছেন যে নজরুল নজরুল তো ভাঙ নৈরাজ্যবাদের দিকে কেন যাবেন? নজরুল তো নতুন নতুন নব সমাজ সৃষ্টি করতে চেয়েছেন। নজরুল বলেছেন, যত পুরাতন সনাতন জরা, খেয়াল করেন শব্দগুলো, যারা ভুল ন্যারেটিভ দিয়ে থাকেন, বয়ানটা যারা নিজের সীমাবদ্ধতার কারণে নজরুলকে বুঝতে পারেননি আজও, তাদের উদ্দেশ্যে বলছি। নজরুল বলছেন, আমি কোট করছি, যত পুরাতন সনাতন জরা জীর্ণেরে ভাঙো ভাঙরে আজ, আমরা সৃজিব নূতন করিয়া আমাদের মতো নব সমাজ। নব সমাজ সৃষ্টি করবে তো তিনি। এবং তিনি বলছেন তিনি তো সর্বহারার পক্ষে, সর্বহারারা যেন সর্বজয়ী হতে পারে, এটাই তো নজরুলের সাধনা। এবং সর্বজয়ী হওয়ার পক্ষে সর্বহারাদের বিজয়ের পথে যত বাধা, সেটা তিনি ভেদি দত্ত কারা আয় সর্বহারা, কেউ রইবে না আর কারো পদ আনত। এবং এখানেই তো নজরুল নজরুলের চেতনাটা যদি আমরা বুঝতে পারতাম, আমরা নজরুল সমাজ করতে চাচ্ছেন এবং সেখানে বলছে হইব সর্বজয়ী, কি হব? হইব সর্বজয়ী মোরা সর্বহারা, তাতে কি হবে? সুন্দর হবে, শান্তি লভিবে নিপীড়িত এ ধরা। এই নিপীড়িত এ ধরা সুন্দর হইবে, শান্তি লভিবে যদি সর্বহারা বিজয়ী হয়। এবং আদি সনাতন শৃঙ্খল শাস্ত্র আচার মূল সর্বনাশের এরে ভাঙিব এবার। এটা তো ভেঙে ফেলার দরকার। এবং তিনি যারা নির্যাতিত, যারা নিপীড়িত, দুনিয়া অনেক বিজ্ঞজনেরা যুক্ত আছেন আমি জানি, ব্যাখ্যা করব না, তথা কথিত যারা নজরুলকে বিপ্লবী না বলে নৈরাজ্যবাদী বলতে চান, তাদের উদ্দেশ্যে আমার মনে হয় নজরুলের ভাষাতেই আমি শুধু কোট সাইট করে যাই, উদ্ধৃত করে যাই, ব্যাখ্যা করতে সময় নষ্ট হবে। আর বিজ্ঞজনেরা যুক্ত আছেন, আমার মনে হয় ব্যাখ্যা দরকার আছে, তাদের মনে হচ্ছে খোরাক হতে পারে চিন্তা, যদি তারা বুঝতে চান। দেখেন তারা কত ভুল বুঝে। আমি একটা অনুষ্ঠানে সেদিন বলতে চাইলাম, এই যে নজরুলের তারুণ্য নিয়ে, যৌবনের আহ্বান নিয়ে, তারুণ্যের যে যে প্রয়োজন সমাজে এটা নিয়ে, একদিকে আমাদের দেশে দেখেন কত খণ্ডিত বিকৃত ভাবে নিজের মতো করে নজরুলকে ভুল বুঝি। আমরা কিন্তু সারা জাতি অত্যন্ত ব্যথিত এবং খুব মনোকষ্টের কারণ আমাদের বাংলাদেশের এই দক্ষিণ পূর্বাঞ্চলে অনেকগুলো জেলায় প্রলয়ঙ্করী বন্যা হয়েছে, বহু মানুষ মানবেতর জীবন যাপন করছে, এই জন্য আমাদের মন খারাপ। আবার আমরা অত্যন্ত খুশিও আছি যে সারা জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলে ঝাঁপিয়ে পড়েছে আমাদের তারুণ্য, আমাদের শিক্ষার্থীরা, আমাদের জনতা, তাদের সহায়তার জন্য। তো নজরুলের কথাগুলো বুঝতে হবে তোরে ভাই। ওই যে এক ভগবান, ভগবানের বুকে গেদি পদচিহ্ন, ওই ভগবানকে চিনতে না পারার কারণে যুগে যুগে নজরুল বলেছে একটা ধর্মের স্রষ্টাকে অপমান করেছেন নজরুল। কিন্তু কোন ভগবান বলেছেন এটা কিন্তু তারা ন্যারেট করে নাই, ওই ন্যারেটিভে আসে নাই, বয়ানে তাদের আসেনি। একইভাবে এই যে নজরুল এই তারুণ্যকে আহ্বান, আমি সরি আপনারা যারা শুনছেন দয়া করে নজরুলকে নজরুলের মতো বুঝবেন। নজরুল লিখছেন, তারুণ্যকে আহ্বান করছেন তিনি, বাঁধ ভেঙে ছুটে আয় দস্যুর দল, মরা গাঙে নিয়ে আয় জোয়ারের জল। এখন আপনি কূপমণ্ডূক, আপনি সীমাবদ্ধ চিন্তার অধিকারী, আপনি যদি বলেন এমনি জোয়ার আসছে, এমনি বাঁধ ভেঙে গেছে, এই বাঁধ তো না রে ভাই। নজরুল কোন বাঁধের কথা বলছে? বাঁধ ভেঙে ছুটে আয় দস্যুর দল, মরা গাঙে নিয়ে আয় জোয়ারের জল। মরা গাং কোনটা? যেখানে মানুষ চিন্তা আড়ষ্ট হয়ে গেছে, যেখানে প্রগতির পথে বাধা হয়ে গেছে, যেখানে নবসৃষ্টি হচ্ছে না, যেখানে উদ্ভাবন হচ্ছে না, যেখানে বিকাশ ঘটছে না, সে বাধার কথা বলছে। এবং সে বাধাতে যেতে গিয়ে তরুণরা জীবন দেবে। নজরুল চমৎকার করে লিখছে, মাগো আমি মরি, মাগো তুমি ভয় পেও না, আমি মরি যদি আপনি তবে স্রোতের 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 মুখে আনবো বয়ে নদী।
আমি মরতে পারি, কিন্তু আমাদের শস্য শ্যামলী মা মাতৃভূমিকে করতে যে, বাংলা মায়ের সেবা করতে গিয়ে, ফুলে ফসলে সুশোভিত করতে যে আমি নদী বয়ে আনবো। এই অর্থে, প্রতীকী অর্থে বন্যা, প্রতীকী অর্থে বাঁধ ভেঙে, বাঁধ তো ভাঙতে হবে। কোন বাঁধ? সীমাবদ্ধতার বাঁধ, কুবামণ্ডকতার বাঁধ, উগ্র সাম্প্রদায়িকতার বাঁধ, মানুষের মানুষ হানাহানির বাঁধ। এবং এখানেই নজরুল কিন্তু ইয়েতে বলেছিলেন যে এই যে মহামিলনের, মহামানবের মহামিলনের আরাফাত তিনি দেখতে চেয়েছিলেন। এবং এই যে ধর্মের নাম বলে, এই ধর্মের বিভিন্ন ধর্ম, পৃথিবীর সকল ধর্মই কল্যাণের কথা বলে, কিন্তু কোন কোন ধর্মের তথাকথিত ধারক, বেশি ধর্ম ধারক, তথাকথিত ধর্মের ধারকেরা অন্য ধর্মের অনুসারীদের নিন্দা করে, অসহযোগিতা করে, অসম্মান করে, অপমান করে, হত্যা করে, তাদের ধর্মে বাধা দেয়। এর বিরুদ্ধে নজরুল বর্ণ স্রষ্টা সৃষ্টি করেছেন, কেউ সাদা কেউ কালো, কিন্তু নজরুল এর বিরুদ্ধে, জাতপাত এগুলির বিরুদ্ধে, তথাকথিত জাতপাতের নামে নজরুল এইসব এইসবকে মাথায় রেখে নজরুল লিখেছিলেন, ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে জাগরে নবীন প্রাণ, তোমার অভ্যুদয় হব হবে সব বিরোধের অবসান। এই যে সব বিরোধের অবসান করতে যে, কারণ বর্ণ কেন আসবেন, সকল জাতির সৃষ্টি তোমার, এই বিশ্ব মায়ের বিশ্বঘর। নজরুল বলছেন, সে তো পিত কালো করিয়া সৃজিলে মানবে, সে তব সাধ, আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। হ্যাঁ, অপরাধ না তো, তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে যুগাইবে আলো রবি শশী দ্বীপে, তিনি তো বলেন নাই সে তো রবে সবাকার টুটি টিপে, এ নহে তব বিধান। সন্তান তো এই জায়গাতে নজরুল বিদ্রোহী হতে চান, এবং বিদ্রোহী তাকে হতে হয়, এবং বিদ্রোহী হতে হয় সুন্দর করে সমাজ গড়ার জন্য। এবং যারা দুনিয়া নির্যাতিত নিপীড়িত, তারা তাদের পথে পথে তাদের তরে নজরুলের বাঁশি উনি বাজিয়ে যাবেন বিদ্রোহের বিনাতে। যতদিন মোর লেখার শক্তি রবে, যতদিন আমি বেঁচে রব এই ভবে, ততদিন আমি লিখিয়া যাব, শুধু লিখিয়া যাব না, কহিব এদেরই কথা, পুত্র সুখের মতো বাঁধিবে বক্ষে এদেরই ব্যথা। কাদের ব্যথা? সর্বহারার ব্যথা, সকল মানুষের ব্যথা। এখন যদি আপনি এখানে চলে আসেন, এই মরিয়ার মুখে তিনি মারণের বাণী শুনতে চেয়েছিলেন, মরিয়ার মুখে মারণের, চির অবনতকে তিনি গগনে উচ্চ শির তোলার জন্য তিনি বলেছিলেন। এবং কেন জানেন, এই যে নজরুল রাজা, রাজাকে মানতে হবে কেন? যে রাজা জনগণের না, সে রাজাকে তোমার কে মালিক, কে সে রাজা, কে দেয় সাজা, মুক্ত স্বাধীন সত্য, হা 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 পাই যে হাসি। রাজাকে চ্যালেঞ্জ করতে হবে তো, এবং চ্যালেঞ্জ হয়েছে যুগে যুগে। আপনারা নিকট অতীতেও দেখছেন, বর্তমানেও দেখছেন, যে রাজা জনগণের মতকে ধারণ করে না, যে শাসক শোষক উৎপীড়ক নির্যাতক হয়ে দাঁড়ায়, তাকে তো মানার কথা না, কখনো মানা হয় না, মানা হবে না। এই জায়গায় নজরুল বলছেন, দেখেন, আমরা শুধু শুনে আসছিলাম সকলের মুখেই একটা শব্দ যে রাজদ্রোহী, রাজদ্রোহী, রাজবিদ্রোহী। নজরুল নিজেও রাজবিদ্রোহী হয়েছিলেন, সেডিশন আপনারা জানেন, আমি ওটা বলবো না। নজরুল আইসা হি ওয়াজ I opener, চোখ খুলে দিয়েছেন, তিনি ঘুম ভাঙিয়ে দিয়েছেন, তিনি এসে প্রশ্ন করেছেন, খুব তাজ্জব হয়ে গেলেন। ভারতে লেখা, তখন তো আমাদের পুরোটা পাকিস্তান, বাংলাদেশ বা বর্তমান ভারত এক মিলে একটা ভারত। নজরুল যখন লিখছেন তিনি বলছেন এই ভারতে শুধু এই ভারতে শুধু মুনি সন্ন্যাসী মুনি সাধু ও গুরুর ভিড়, এই ভারত হইয়াছে কেন ক্লিব মানুষের নীড়। ক্লিব মানুষ তিনি দেখতে চাননি, এবং এই ক্লিব মানুষের নীড় কেন ভারত হয়েছে তিনি আফসোস করেছেন। এবং এই যে চ্যালেঞ্জ করা, শুধু প্রজারাই হয় রাজদ্রোহী, কিন্তু কাহারে কহি অন্যায় করে রাজাও কেন হবে না প্রজাদ্রোহী। এই যে প্রজাদ্রোহী শব্দটা বাংলা সাহিত্যে আবার দেখান তো কে লিখেছে, অন্যায় করে রাজাও কেন হয় না প্রজাদ্রোহী। এবং উনি কারণ বলেছেন, রাজাকে সৃজিকে সৃজিছে প্রজারা, রাজাকে প্রজারা সৃজিকে রাজাকে, রাজা তো সৃজেনি প্রজা, তাই বলে কি কৃতজ্ঞ রাজা ধরে প্রজাকে করে দিল পূজা। এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা নজরুল নিয়ে আসছেন। এবং ঘরের রাজারা অনেক সময় খেয়াল করে না, ইয়ে যারা শাসক, অবৈধ শাসকরা, নজরুল সতর্ক করছেন, ঘরের পার্শ্বে লেগেছে আগুন, বুঝে না স্বার্থপর, আর দেরি নাই পুড়িয়া যাইবে তাহারও সোনার ঘর। এবং এখানেই নজরুল বলেছিলেন নতুন যুগের, ওই যে আপনারা বলেন নতুন সমাজের কথা, নতুন যুগের নতুন নকিব বাজা নতুন বাসি, স্বর্গরানী হবে এবার মাটির মায়ের দাসী, মাটির মায়ের দাসী স্বর্গরানী। এবং আপনি দেখেন এই যে নজরুল এই কেন ভেঙে দিতে চায়, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান, অভিযান কে ঘোষণা করছে? সঞ্চিত ব্যথা ফেনাইয়া উঠে পুঞ্জিত বুকে সঞ্চিত অভিমান, এই যে বঞ্চিত বুকে, বঞ্চিত বুকে সঞ্চিত অভিমান ফেনাইয়া উঠছে, অভিযান ঘোষণা করছে। এক্ষেত্রে বিদ্রোহী হবেন। আমি শেষ করার আগে এই পর্বে শুধু এই যে গণ বিপ্লব নাম দিয়েছেন, গণ কথাটা একটু ব্যাখ্যা করতে চাই। আগেই বলেছি সকল মানুষ সর্বমানবের নজরুল, সঞ্চালক মহোদয় শুরুতেই বলেছেন সকল মানুষের গণ কথাটা একটু ব্যাখ্যা করতে, গণ মানে সকলকে নিয়ে, কেউ রহিবে না আর কারো পদ আনত, মোরা শতকরা নিরানব্বই জন, নিরানব্বই জনের ব্যাখ্যাটা দুই মিনিট আমি বলে যাই, এক দুই মিনিটে। নিরানব্বই জন বলতে গেলে সকলের, মোরা জনগণ, মোরা শতকরা নিরানব্বই জন, মোরাই বৃহৎ, খেয়াল করেন এই বৃহতে রাজ নবজাগরণ। আর যারা স্বার্থলোভী, যারা লুটেরা, যারা পুঁজিপতি মানে অবৈধ সম্পদ লুট করে পাচার করে, মানুষের জীবনে কষ্ট বই আনে, জিনিসপত্রের দাম বাড়ায়, ভেজাল দেয়, পরিবেশ নষ্ট করে, হিংসা হানাহানি করে, মানুষ অমানুষের যারা মানুষের জীবন যাপনের অসুন্দর কীর্তি করে, তাদের কথা নজরুল তাদের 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 বিরুদ্ধে তাদের বলছে ক্ষুদ্র। ক্ষুদ্রের দলে কে যাবে তোমরা ভোগ লালসার লোভে, আর দেরি নাই ওদের কুঞ্জ ধুলি লুণ্ঠিত হবে। এই গণার কথা যদি আসে, মোরা জনগণ, আমরা কাঙাল, আমরা গরিব, ভিক্ষুক মিসকিন, ওদের ভুগীদের দিন শেষ হোক, আসুক মোদের দিন। আমরা গরিব, আমরা শতকরা নিরানব্বই জন, আমরা স্বর্গ সঙ্গবদ্ধ হইয়া করিব পরাণপণ। শেষে আফসোস করেছিলেন নজরুল, বলেছিলেন, মিলি পরমাণু পর্বত হয়, সিন্ধু বিন্দু মিলে, মানুষ কি মিলিবে নাকি রে মিলনের এই নিখিলে। আফসোস করেছিলেন। আমি যুগে যুগে আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু। নজরুল এসেছিলেন একটা মিশন নিয়ে, এবং তার যে মিশন, তার যে লক্ষ্য, এটা কিন্তু স্থির লক্ষ্য। আমরা কি নজরুলের টার্গেটটা কি বুঝতে পেরেছি? কুৎসিত, অসাম্য, এগুলা সরিয়ে দেওয়া, দূরীভূত করা, ডিলিট করে দেওয়া, একদম বিলীন করে দেওয়া নজরুলের একটা উদ্দেশ্য ছিল, কুৎসিত এবং অসাম্য। তিনি লিখছেন, কুৎসিত যাহা অসাম্য যাহা সুন্দর এই ধরণীতে, হে পরম সুন্দরের পিয়াসী হবে তাহা বিনাশিতে। বিনাশ ঘটাতে হবে। পরম সুন্দরের পিয়াসী যারা, ওয়ার্ল্ড ওয়াইড আমরা আছি, যে দেশের, যে কালের, যে সময়ের, যে বয়সের, যে জাতির, যে ধর্মের, যে বর্ণের, যে অঞ্চলের হই, সব সুন্দরের পিয়াসী, তাদের কাজ হবে, নজরুল বলেছেন, কুৎসিত যাহা অসাম্য যাহা সুন্দর এই ধরণীতে, হে পরম সুন্দরের পিয়াসী হবে তাহা বিনাশিতে। এবং এই যে এই যে বিনাশ করতে গেলে নিজেকে তো ইয়ে করতে হবে, প্রকাশ করতে হবে। ভুলো ভুলো ভিতরের বাহিরের যত বন্ধ সংস্কার, মরিচা ধরিয়া পড়ে আছে সব আলীর জুলফিকার। হায়দার, আপনারা শুনেছেন হায়দার, যে হায়দারি হাত হযরত আলী ইসলামের খলিফা, তার যে জুলফিকার, দুধারি যে তলোয়ার, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মানুষের পক্ষে শক্তিশালী তলোয়ার, নজরুলের ভাষায় এগুলো সব আলীর জুলফিকার। মরিচা ধরিয়ে কেন পড়ে থাকবে? তারা ন্যায়, হক, সত্য, সুন্দর প্রতিষ্ঠা করবে, বৈষম্য দূর দূর করবে, সাম্য প্রতিষ্ঠা করবে, এবং সেই জায়গায় নজরুল বলছেন যে ভেতর হতে দ্বার বন্ধ করে জীবন তাকিতে তোরা কে আছিস মরে। তোদের জীবন আছে, ভেতর হতে দ্বার বন্ধ করে জীবন থাকিতে কে মরে আছিস তোরা, জেগে উঠ তোরা। কারা? ওই পরম সুন্দরের পিয়াসী যারা। আপনি চমৎকার ক্যাটেগরিক্যালি বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের নাম উল্লেখ করেছেন। আমি খুব বিস্তারিত যাব না, যেহেতু আমি সম্যক অবহিত আছি, অত্যন্ত বিজ্ঞজনেরা যুক্ত আছেন, আমি শুধু ইশারা দিয়ে যাব। আমি নজরুলকেই কোট করি, নজরুলের ভাষা ব্যাখ্যা করার দরকার নেই, তো সবাই বুঝবেন। তবে বিষয়গুলো সামনে আসে না বলে আমরা অনেক সময় নজরুলকে খুব মিসআন্ডারস্ট্যান্ড করা হয় আর কি। আমি দেখেন এখানে কি করতে হবে, এগুলা অসাম্য দূর করতে গেলে নিজেকে শানিত করতে হবে সুন্দর। সেই ক্ষেত্রে ভয়কে জয় করতে হবে, মৃত্যুকে জয় করতে হবে, মৃত্যু আসবে। সত্যকে প্রতিষ্ঠা করতে গেলে সবার আগে আসবে সাম্য আনতে গেলে নজরুলের ভাষায় সত্যকে আনতে হবে। সত্য, নজরুল বলছেন জয় হোক জয় হোক, সত্যেরও জয় হোক, সাম্যেরও জয় হোক, ভয় নাই নাহি ভয়, মিথ্যা হইবে লয়, সত্যের হইবে জয়। তাহলে সত্যের জয় হবে, মিথ্যার লয় ঘটবে এবং অভয় দিয়েছেন তিনি। এবং অভয় দিতে গিয়ে সত্যের পথে যখন আপনি যাবেন, সাম্য প্রতিষ্ঠা করতে সত্যের পথে দাঁড়াবেন, তখন কিন্তু দৈত্য এসে বাধা দিবে। নজরুল বলছেন সত্যের তরে দৈত্যের সাথে করে যাও সংগ্রাম, রণক্ষেত্রে মরিলে অমর হইয়া রহিবে তোমার নাম। রণক্ষেত্রে তুমি মরো, কিন্তু সত্য প্রতিষ্ঠা করতে হবে। সত্য পথের তীর্থ পথিক, ভয় নাই নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাহি নাহি পরাজয়। লক্ষ্যটা যদি আমার শান্তি হয়, তাহলে সত্য পথের পথের তীর্থ পথিক যদি আমি হই, আমার পরাজয় নাই। নজরুল, এটা আমার বিনাশ নাই, আমার মৃত্যু নাই। সত্যকে আজ হত্যা করে অত্যাচারীর খাড়াই, নাই কিরে কেউ সত্য সাধক, বুক খুলে আজ দাঁড়ায়। বিশ্বব্যাপী তিনি সত্য সাধকদের অনুসন্ধান করছেন বিপ্লবী হওয়ার জন্য, বুক খুলে দাঁড়ানোর জন্য। এবং এই যে নজরুল, আপনি যদি ক্যাটাগরি গুলো আমরা বলতে যাই, নজরুল একটা কবিতা আমরা শুনে থাকি, ছাত্র দলের গান। একটু যদি খেয়াল করি, আগে ছাত্রদের অবস্থান তিনি বলছেন, ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী ছাত্রদের, মোদের চরণ তলায় মুটছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্র। এবং একটু যদি খেয়াল করি, এ কবিতায় নজরুল ইতিহাস স্মরণ করিয়ে দিয়েছেন। আমি যদি বিশ্ব ইতিহাস দেখি, যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল, আমরা ছাত্র দল। যুগে যুগে রক্তে মোদের। আমি আসুন বাহান্নতে, আসুন উনসত্তরে, আসুন একাত্তরে, আসুন আমাদের চলমান এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের চব্বিশের যে বিপ্লব, বাংলাদেশের কথা বললাম, বিশ্বব্যাপী যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল, আমরা ছাত্রদল, মোদের চরণ তলায় মরছে তুফান। এবং এখানে নজরুল, শুধু এখানে বলি, মোদের শেষে তিনি যে কামনাটা করেছিলেন, বলেছিলেন মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্র দল। বিশ্ববাসীর স্বপ্ন দেখা ছাত্রদের চোখে সফল হোক, এটা নজরুল কাজ ছাত্র এবং এই ছাত্র জনতা গণ মানুষের গণ বিপ্লব কথাটা খুব গুরুত্বপূর্ণ। নজরুল গণ যে শব্দটা সবার, সকলের পক্ষে দিয়েছেন, উনি সিম্প্যাথেটিক হয়েছেন, উনি এমপ্যাথেটিক হয়েছেন। গণমানুষ জগতের লাঞ্ছিত ভাগ্য হতো, সবার পক্ষে তিনি দাঁড়িয়েছেন, নিজেকে ওদের জায়গায় নিয়ে গিয়ে আপনি বলতেই পারেন তাদেরকে অধিকার সচেতন করেছে। ওরে ও কৃষক, তোর মুখের হাসি কই, তোর গো রাখা রাখালের হাতে বাঁশের বাঁশি কই, তোর গায়ের মাঠে রবির ফসল ছবির মতো লাগে। কৃষককে বলছেন, তোর ছাওয়াল কেন খাওয়ার বেলায় নুন লঙ্কা মাগে। উস্কানি দিয়ে দিচ্ছে কৃষককে নজরুল, দুঃখী কৃষককে। দালান বাড়ি আমরা গড়ে, শ্রমিককে বলছে, রইনু জনম ধুলায় পড়ে। হতে পারে নাকি? এই কৃষকের পক্ষে, শ্রমিকের পক্ষে, মজুরের পক্ষে, মেথরের পক্ষে, কুলি চামার চন্ডালের পক্ষে, নারীর পক্ষে তো বটেই, শিশুর পক্ষে, অর্থাৎ আপামর লাঞ্ছিত ভাগ্যহত সর্বহারার পক্ষে অবলীলায় আজকে পৃথিবীর যে কোনো প্রান্তে যদি অধিকার হারা, লাঞ্ছিত, বঞ্চিত, নির্বাচিত, নির্যাতিত অথবা পরাধীন কোন ব্যক্তি যিনি মানবিক মর্যাদা পাচ্ছেন না, আমরা যদি পারতাম, যদি আমরা সফল হতাম নজরুলের আসল চেতনাটা ছড়িয়ে দিতে, পৃথিবীর যে প্রান্তের যে কোনো মানুষ এটা এটা তার প্রয়োজনে ধারণ করত। সরি, আমি এই যে নজরুলের এই এটা হতে গেলে কি হবে, ওই যে জাগো নারী জাগো বন্যশিখা, জাগো মাতা ভগিনী ধর্ষিতা নারী। এবং এই যে কৃষকের কথা বলছেন, এই এবং অনেক সময় মনে হতে পারে উনি গণবিপ্লবে উস্কানি দাতা হিসাবে তাকে দেখতে পারেন। অধিকার খেয়াল করছে না যিনি, তাকে অধিকারের কথা মনে করিয়ে দিচ্ছেন, এবং তিনি যে ঠকছেন, বঞ্চিত হচ্ছেন, এটা নজরুলের তার মানে মানবিক দৃষ্টিকোণ দেখে আমি বলি মহামানব নজরুল এটা নিজে ধারণ করেছেন এবং এই অধিকারের জন্য সোচ্চার হতে তাদের বলেছেন। কিন্তু মুশকিলটা হলো এরকম ধারণ করে যখন দেখেন এই যে শিশুদের বেলায় শিশুকে অধিকার সচেতন করে শিশুকে বলেছেন, নিজেকে তুমি নিজেকে শিশু ভাবে ভেবো না ক্ষুদ্র, ভাবিও না দীন তুমি, তুমি নিতে পারো জয় করিয়া বিপুল এ বিশ্বভূমি। এবং এই জন্যে ওই আধারের কোটরে বসে থাকলে হবে না, আলো দেখে ভয় পেলে চলবে না, আলোককে নিতে হবে। আলোক আলো দেখলে ভয় পায় পেচারা, রাত আসলে আধার নেমে আসলে আলোক আসে, পেচারা ভয় পায়। আবার কাক কিন্তু আমরা প্রাকৃতিক ইয়ে বলি, ওই যে আপনার পরিচ্ছন্নতা কর্মী কাক, আমরা যারা নগরে থাকি, এই কাক কিন্তু ভুর, কাক ডাকা ভুর আমরা বলি।
এবং পেঁচাদের কিন্তু কাকে তাড়ায়, আলু আলু দেখলে পেঁচা কুটোরে গিয়ে ঢুকে, আর আলু ফুটার আগে কাক কিন্তু ডাকে, কাক ডাকা ভোর। তো নজরুল চমৎকার প্রতীকী অর্থে নিয়ে আসছেন, আলু কো হেরিয়া, আলু কো হেরিয়া কোটরে থাকিয়া পেঁচারা চেঁচায়, ওরা চেঁচাক, মোরা গাবো গান, ওদের তাড়াতে এখনো বেঁচে আছে দেদার কাক। মোরা গাবো গান খুব ইম্পর্টেন্ট বিষয়। নজরুলের গান কিন্তু আমি ভিন্ন আলোচনায় বলেছি, গান মানে গান মানে প্রশস্তি রচনা, গান মানে সাপোর্ট করা, গান মানে এন্ডোর্স করা। মোরা গাবো গান, এদের এদের এবং গান তো সাম্যের গান গাই, গাহি সাম্যের গান, ওই ওই গান মানে কিছু ধারণ করা, নিজে নেওয়া, এন্ডোর্স করা, সমর্থন করা, এই নজরুল। এবং এই যে এটা যখন করতে যাবে, সত্যের পথে দাঁড়াবে, ন্যায়ের পথে দাঁড়াবে, অধিকার হারাদের পথে দাঁড়াবে, পক্ষে দাঁড়াবে, তখনই কিন্তু বাধা আসবে। এবং এমন ভয় বাধা আসবে যে যিনি বিপ্লবী হবেন তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হতে পারে, তার জীবন নাশ হতে পারে। এবং নাশ হয়েছে যুগে যুগে পৃথিবীতে সত্য সুন্দর স্বাধীন সমাজ প্রতিষ্ঠা করতে গেলে কল্যাণের পক্ষে বহু মানুষ জীবন দিয়েছে। সকলকে আমি স্যালুট জানাই। দেশে বিদেশে পথে প্রান্তরে যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মানুষের পক্ষে জীবন দিয়েছে, নজরুল তাদের গাহি তাহাদের গান, ধরনীর হাতে যারা দিল আনি ফসলের ফরমা, তাদের কথা বলেছেন। এখন দেখুন, এই যে তখন মৃত্যু আসবে, নজরুল বলছেন মৃত্যুকে এরা জয় করেছে। বিপ্লবীরা কি করেছে? মৃত্যু এরা জয় করেছে, কান্না কিসের? আব জমজম আনলে এরা আপনি পিয়ে কলসি বিষের, কান্না কিসের? তারা তো মরে না, অমর। যারা মানুষের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য জীবন দেয় তারা অমর। এবং এই মৃত্যুকে নজরুল এখানে মহিয়ান করে দেখছেন, বলছেন যে মৃত্যু তুরন দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, মৃত্যু তুরন দুয়ারে দুয়ারে জীবনের তিনি আহ্বান দেখতে পেয়েছেন। এবং মৃত্যুকে ডাক জীবন পানে, জীবন পানে মৃত্যুকে ডাকতে তিনি বলেছেন বিপ্লবীদের। এবং বলছেন মরণের হাতে মরে তো সবাই, সেই শুধু বেঁচে থাকে, মানুষের লাগি যে চিরবিভাগী, মানুষ মেরেছে যাকে, তারা বেঁচে থাকে। মানুষ, নজরুল অভয় দিয়ে বলছেন, মানুষ মরে একবার, সে দুইবার মরে না কো, হাইরে মানুষ তবু কেন মৃত্যুর ভয় রাখো। এবং যারা জীবন দেয়, সত্যের পথে শহীদ হয়, তাদের জন্য নজরুল বলছেন আমরা জুজিয়া মরি যদি সব ভীরুতা হইবে লয়। কার জয় হবে? এই ধরনীতে হবে শুধু বীর সেনাদের জয়। তো এই যে মৃত্যুকে বরণ করে নেওয়া সত্যের পক্ষে, ন্যায়ের পথে। এবং এই যে এই জায়গায় আপনার এই যে হারিডুম, দারোয়ান, কুলি মজুর, চামার মেথর, এদেরকে, এদের যে মনোবেদনা, তাঁতি, আমাদের প্রবাসী শ্রমিক, আমাদের ভাই বোন যারা ওই বিদেশে থেকে মানে আমাদের জন্য কষ্ট করে প্রিয়জনকে ফেলে রেখে আমাদের জন্য টাকা পয়সা পাঠায়, রেমিটেন্স পাঠায়, সকলের জন্য নজরুল সকলের পক্ষে দাঁড়িয়েছেন মমতা নিয়া, এমপ্যাথেটিক হয়ে, শুধু সিম্প্যাথি দেখান না, তিনি তাদের পক্ষে গিয়ে দাঁড়িয়েছেন। সকল রুচি ও সুচিতা ত্যাগী আবিলতা কাঁধে বহিয়া, হারি ডুম হয়ে ফিরিছ দেবতা সকলের ঘৃণা সহিয়া। বঞ্চিত মানুষের মধ্যে তিনি এই যে শূদ্রের মধ্যে তিনি রুদ্রকে খুঁজে পাচ্ছেন, শূদ্রের মাঝে যাকি যে রুদ্র, সকল মানে সকলের তরিয়া তরে উনি কি মাগিচ ভিক্ষা মুঝে, এ কি মহাদিন রূপে ফেরো পথে পথে ভাঙা কুটিরে, সকলের তরে বিলায় অন্ন মাগিচ ভিক্ষা মুঠিরে। সকল রুচি ও সুচিতা ত্যাগী আবিলতা কাঁধ, ওই যে বললাম হারি ডুম হয়ে ফিরিছ দেবতা সকলের ঘৃণা সহিয়া। সবাই ঘৃণা করছে হারিডুমকে, কিন্তু ওই যে তাকে অধিকার সচেতন করতে হবে, সে আমার সমাজের, আমার স্রষ্টার সৃষ্টি, আমার সকল জাতির সৃষ্টি যে তার, বিশ্ব মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মবর, তার সৃষ্টি উদার আকাশ সকলের তাকে ঘিরে, তার বায়ু মন্দির মসজিদ সকলের ঘরে ফিরে, তার চন্দ্র সূর্যের আলো করে না তো ধর্মভেদ, সকলের ঘরে আসে কই আনে না তো বিচ্ছেদ। কেন তুমি বিচ্ছেদ আনবা? আর যদি তুমি বিচ্ছেদ আনো তাহলে আমরা বিপ্লবীরা গণবিপ্লবের মাধ্যমে তোমার বিরুদ্ধে দাঁড়াবো। এই হলো নজরুল, মানুষের পক্ষে, মানবতার পক্ষে, শান্তির পক্ষে, সাম্যের পক্ষে, সততার পক্ষে এবং স্বাধীনতার পক্ষে। কাজেই আমরা যেন নজরুলের চেতনাটাকে ধারণ করি, সুন্দর আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার প্রচেষ্টা চলছে এটা গড়ার ক্ষেত্রে, এবং বৈষম্যহীন পৃথিবী, অধিকার, মানুষ যেন মানুষের অধিকার ফিরে পায়, এই জন্য নজরুলের চেতনাটাকে আমরা ধারণ করি। সঞ্চালক মহোদয় এবং যারা আমার সাথে আমরা যারা মানে অংশগ্রহণকারী এবং যারা অনুগ্রহ করে আমাদেরকে দেখছেন বা শুনছেন বা শুনবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। শেষে বক্তব্য একটাই যে আসলে নজরুল খুব আক্ষেপ করে তো বলছিলেন, কিছুটা ব্যঙ্গ করেও, যে থাকিতে চরণ মরণে কি ভয়, জয় শ্রীচরণ ভরসা, নিমিষে ভুবন ফরসা। তো থাকিতে চরণ মরণে কি ভয়, তো আমরা যেন ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে পক্ষে দাঁড়াতে গিয়ে এরকম এই যে শ্রীচরণ ভরসা না করি। পৃথিবীর দেশে দেশে ক্ষেত্রে ক্ষেত্রে এখনো অসাম্য, এখনো অধীনতা, এখনো শোষণ, বঞ্চনা, নির্যাতন রয়ে গেছে। নজরুল নাম দিয়েছিলেন দুর্দিনের বাদল। যে দুর্দিনের আজ নেমেছে বাদল, তাহারই বজ্র শিরে ধরি, ঝড়ের বন্ধু আধার নিশীথে ভাসাইয়েছি বুড়া ভাঙা তরী। সারাটা পৃথিবীকে যদি নিপীড়িতা ধরণীকে সামনে নেই, দেশে দেশে অধিকার হারা, স্বাধীনতা হারা, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, ভাগ্যহত মানুষের কথা যদি মাথায় নেই, এ নিপীড়িত ধরণী তল, তাইলে এই যে ঝড়ের বন্ধু যারা, আলোক পিয়াসী, সবাইকে সাথে নিয়ে নজরুলের চেতনাটাকে যেন আমরা ধারণ করি এবং সকলের মাঝে, মানুষের মাঝে নজরুলের বিপ্লবী বিপ্লবী চেতনা চিরজাগরুক থাকুক। ধন্যবাদ সবাইকে।